सो रात से पता होता है, पता क्यों करें, वही मोबाइल नहीं है उससे सुबसार करें, पता होता है, ये वो समाचार जो पता हो जाए, वही सिंचेस करें, दो बार हो जाए ना फिर लगभग से आए बातें करें, वही आसान सुब तरह नहीं है जाए नहीं है जैसे लस सीनर तो सेंच करें सीनर तो आया एक लोग पार

بسم الله الرحمن الرحيم الحمد لله وسلام على عباده الذين اصطفى والسلام على المرسلين الحمد لله رب العالمين رب العالمين المهم مسلم مسلم هاي مسلم এবং ফলো কোরআন লাইভ একশো সাঁইত্রিশ ফেসবুক পেজ কোরআন শুনছে স্বাগত জানাচ্ছি আমরা কোরআন মুভিনে যে রাতে যে আমল করা এটি অত্যন্ত অতীব গুরুত্বপূর্ণ অপরিহার্য আবশ্যকীয় আমল সেটা আমরা প্রতি রাতেই করবো কোরআন ভিত্তিক ব্যক্তি পরিবার সমাজ এবং বিশ্ব গঠনে আমাদের পরিপূর্ণভাবে আত্মনিয়োগ করতে হবে লে অঝিল্লা আল্লাহ সন্তুষ্টি বিধানে আল্লাহর লেখার জন্য সাক্ষাৎ লাভের জন্য আমরা দেখতে পাই আল্লাহ সুমাহতালা গোটা জগৎসমূহকে কোরআন ভিত্তিক পরিগঠন এবং বাস্তবায়ন এবং কোরআনের বিশ্ব বা বিশ্ব ব্যবস্থা যেহেতু কোরআন কিন্তু জগৎসমূহের জন্য বিশ্ব বলতে বিশ্বসমূহ জগৎসমূহের জন্য এই জন্য বলছে মহাভারতময় কল্যাণময় যে কোরআন এই কোরআনে আল্লাহ সুবাহ তিনি বলছেন এটা সত্যমিতা পার্থক্য করে তিনি অবতীর্ণ করেছেন তার বান্দার উপরে এবং এটা হচ্ছে নাজিরা সতর্ককারী কোথার জন্য সতর্ককারী তিনি আল আমিন জগৎসমূহের অধিবাসীদের জন্য জগৎসমূহের অধিবাসীদের জন্য শুধুমাত্র নির্দিষ্ট না সকলের জন্য সেটা দিয়ে শাসন হবে একমাত্র কোরআন দিয়ে নাজির আলামিন আলামিন মেহের এটা অনেকগুলো আয়াত আপনারা পড়েছেন একটা দুটো আয়াত অনেকগুলো আয়াত আছে অর্থাৎ

আমরা এই জন্য করুনে আমরা দেখতে পাই আল্লাহ হায়ানা হুয় তালা তিনি বলেছেন যেটা একশো পাঁচ নম্বর আয়াত আমরা দেখতে পাই যে প্রতিটি একশো পাঁচ নম্বর আয়াতে আমরা দুই থেকে আমরা সাত পর্যন্ত বললাম আট নম্বর সুরা আনফলে আয়াত হলো পঁচাত্তর ট্রেন একশো পাঁচ নম্বর আয়াত নাই তো আমরা যদি পেয়ে চাল্লার দয়া যায় করোনা কারণ যে কতটা অর্থপূর্ণ জ্ঞানপূর্ণ প্রজ্ঞাপূর্ণ বিধানপূর্ণ কল্যাণপূর্ণ এবং জগৎসমূহের বিশ্বসমূহের সমস্ত বিধিবিধান বিধান সবিস্তারে যে আরো যদি একটা মানে তার প্রমাণ মানে দয়া করে অনেক দিয়েছেন কিন্তু কোরআন মানে একটা আয়াত মানলে আপনি গোটা মানে জগৎসমূহকে আপনি শাসন করতে পারবেন সেটা হচ্ছে নেশার একশো পাঁচ তার ব্যাখ্যা আসলো আবার ছয়ের একশো পাঁচ সাতের একশো পাঁচ এবার আমরা আট নাই নয়ের একশো পাঁচ দেখেন সোরা বারা সুরা তোর আমল যারা করবে তারা একটা পরিবেক্ষণ হবে পর্যবেক্ষণ হবে এবং সেটা মানুষ জানবে এই জন্য আল্লাহন তালা বলছেন যেটা ন নম্বর সুরা বারার একশো বাস নম্বর আয়াতে হ্যাঁ হ্যাঁ সোয়েন ঠিকই বলছেন অকল নবী বলে দাও আপনি যে কোরআন ভিত্তিক যে আমল করবেন সে আমলগুলো আমল করতে হবে না কোরআনের তো আমল করতে হবে অর্থাৎ আপনি কোরআনের যে শাসন করবেন কাজ দিয়ে হবে কর্ম দিয়ে আজকে কিন্তু আমলে পরিপূর্ণ ইমানে পরিপূর্ণ আমলে পরিপূর্ণ তাই জন্য দেখেন একশো পাঁচ নম্বর অকল নবী বলে দাও ইয়া আমেলা ইয়া আমেলা ইয়া আমেল

যে হের তুমি বলো কি তোমরা আমল করো তো কোরআন নাজিল হয়েছে কেন কোরআন দিয়ে আপনি আমল করবেন আজকের সমাজে বলা যে কোরআন দিয়ে কোন আমল করা যায় না কতটা বৈপরীত্য আপনি ব্যাপারটা বুঝতে পারছেন এখন বলে যে কোরআন দিয়ে আমল করা যায় না অথচ আল্লাহ নবীকে বলছে তুমি আমল করো আর আমল করবে কি দিয়ে কোরআনের বাইরে কোন আমল হতে পারে আপনি বলেন যেমন ধরেন ছয়ের একশো পঁয়ত্রিশও আছে

সেখানে আমল করতে হবে এই জন্য এখানে বলছো তুমি আমল করো আমল মানে কি কাজ করো আজকে পৃথিবীর যারা দেশ পরিচালনা করে বা প্রশাসনিক কর্মকাণ্ড করে না আয়াত অনুযায়ী হতে হবে কাজ কিন্তু সবাই করে কিন্তু কাজের পার্থক্যরা কি আল্লাহর আয়াত দিয়ে করতে হবে আল্লাহর আয়াত অনুসরণে সালাম মোহাম্মদ অনুসরণে কাজগুলো করতে হবে হম এই জন্য নয়ের একশো পাঁচ হচ্ছে ওই চারের একশো পাঁচের বাস্তবায়ন আর সে যখন তুমি করবে ফাঁসাই আর আল্লাহম অথবা রচিরি আল্লাহ তোমাদের আমলগুলোকে পরীক্ষা করবেন আল্লাহ তো সবই দেখেন পরীক্ষা করবেন আল্লাহ জানেন মানে তোমার আমলটা পরীক্ষিত হবে আল্লাহ দেখার অর্থ কি আল্লাহ দেখবেন যে আমলগুলো তোমার হচ্ছে কি হচ্ছে না কারণ হু আল্লা কি সাতষট্টি মূলকের দু নম্বর আল্লাহ দি মাউতা হাইয়াতা লিয়াব লুয়া কুম আইয়ে আহসান ও আমলা এটা আঠারোর সাথেও আছে এটা এগারোর সাথেও আছে অর্থাৎ আছে তোমাদের মধ্যে কে সর্বোত্তম আমল করবে সর্বোত্তম আমল কি কোরআন ছাড়া হয় সর্বোৎকৃষ্ট আমল তো সেটা পরীক্ষা নিরীক্ষা করবো আল্লাহ পরীক্ষা কি বাকি আছে বাকি নাই এটা সুস্পষ্ট এটা কি সুস্পষ্ট পরীক্ষা আল্লাহ পরীক্ষা অর্থ কি আল্লাহ আমাদেরকে জানবেন এটা অর্থ জানেন যে আল্লাহ পরীক্ষা করে জানবে এটা একটু আল্লাহর আল্লাহ পরীক্ষা করবেন অর্থ কি কি আল্লাহ পরীক্ষা করে জানেন আল্লাহ আগে থেকে জানেন আল্লাহ তো আগে পরে সবই তিনি জানেন সবসময় মহাসত্বের অধিকারী তিনি সমস্ত জ্ঞান একাত্র আধিপত্য যিনি আল্লাহ তিনি অসীম অসীম সবকিছু অসীম সীমাহীন অসীম সীমাহীন কিন্তু আমাদেরকে বলছে যে আল্লাহ আমাদেরকে পরীক্ষা করে দেখাবেন যে দেখো তোমারটা তুমি দেখো এই জন্য বলছো অচিরেই সে আমলটা আল্লাহ তোমাদেরকে দেখাবেন আল্লাহ আল্লাহ পরীক্ষা করার অর্থ আল্লাহ তোমাদেরকে দেখিয়ে দেবেন এবং যেটা রসুল দেখবেন রসুল দেখার অর্থ রসুল জানবেন তার সাথে কে আমল করে না করে এই রসুল দেখার অর্থ কিন্তু কিছু মোল্লা আছে এই নবী গায়ব জানে এটা বলা হয় না আমল করলে আপনি যদি কোরআন কোরআনবিদা আমল করেন আরেকজন মুসলিম ভাই না এই জন্য পরের অংশে আছে ওয়ার্ল্ড মুভি মুভেন্ট দেখবে তো মোমেন কি গায়ব জানে অর্থাৎ গায়ব সবটাই আল্লাহর ইন্নামান গাইব অলিল্লা দশ নম্বর সুরা ইউনুসের বিশ নম্বর আয় কিন্তু বিষয়টা হচ্ছে যে আল্লাহ মানুষজন আমল করবে কোরআন অনুযায়ী সেটা আল্লাহ জগৎ সমুখে ছড়িয়ে দেবেন এই জন্য দেখবে রসুলও জানবেন দেখবেন রে আমল হচ্ছে হচ্ছে না আচ্ছা বাস্তবতা আসেন আমরা যে কোরআন ভিত্তিক যে আমলগুলো করলে সেটা সমাজে বা মুসলিম আজ স্পষ্ট হয় কি হয় না হ্যাঁ এই বললো যে আপনি যে খেলেন গোস্তর এটা কিসের গোস্ত এটা হালাল কেনা কিভাবে হলো এটা এটা তো জানা যায় না গোপনে করা যায় না বিবাহটা গোপনে করা যায় বা সবকিছু তো মানুষ জানে কে করে না করে এখন যদি মদ পান করে বয়স সেটা কিন্তু কোনোভাবে লুকানো যায় না লুকানো যায় বা ধূমপাই হয় লুকানো যায় পান খোর হয় লুকানো যায় মৃত্যা বলে লুকানো যায় সে যদি রেবা খোর হয় মানে শোধ করবা এই আজকে মিথ্যাবাদী যে এখন যে টক্সোতে গিয়ে যারা আহ টকার গুলো যে লায়ার হ্যাঁ ইল্লা হ্যাঁ এরা মিথ্যা বলে এগুলো মানুষ সবাই কিন্তু বলছে মিথ্যা বলতে চায় হ্যাঁ তাই লুকানো যাচ্ছে না তো এই জন্য আল্লাহ বলছেন নয় আর একশো পাঁচে আপনি যখনই কোরআন ভিত্তিক বিশ্ব গুলো বিশ্বায়ন করবেন যগৎ সময় শাসন করবেন তখন নবীকে বল তুমি আমল করো এবং বলে দা সবাই আমলটা আল্লাহ জাজ করবেন আল্লাহ দেখবেন আল্লাহ জানেন এবং তোমরাও জানবে কারণ কি ফলত বা ফলসুতে কি হবে যে শাহাদা এই সমস্ত অদৃশ্য দেখেন এখানে আগে বললো আল্লাহ দেখবেন রসুল তো আল্লাহ দেখেনি মোমেনও দেখবে পরে গিয়ে বললো তোমার তোমার নিষ্পত্তি হবে তোমার ফিরিয়ে নেওয়া হবে সেই অদৃশ্যের এবং দৃশ্যের মানে একবার সাহাদা প্রকাশ্য সমস্ত জ্ঞান যে আল্লাহ তিনি তার

ঘরে বাইরে অফিস আদালত আছে না নাই যে আমলটা কি করে না আছে কিনা মনে হচ্ছে ভালো অফিসার এটা প্রকাশিত হয় না ভালো বিচারক যে কোরআন মানে তাহলে প্রতিটি বিষয়ে কিন্তু বিন্দু বিন্দু কিন্তু মানুষকে স্পষ্ট তো জেনে যায় এই জন্য সাড়ে একশো শাসন করলে সে আমলগুলো পরস্ফুটিত হবে প্রভাবিত হবে প্রকাশিত হবে বিকশিত হবে আর যদি কোরআন আমল না হয় তা বলো যে এটা চোর বাট কি করে বলবে না আজকে ওই জন্য কোরআনের আমল সারা পৃথিবীতে চলতে পারবে না কারণ এই সততা এবং ন্যায়প্রাণতা নিষ্ঠা এবং মানব জীবনের জন্য যে সুবিচার সামাজিক নিরাপত্তা অর্থনৈতিক নিরাপত্তা এটা সবাই চায় কিন্তু তাদের সমস্যা হচ্ছে তারা তাগদী বস্তুবাদী বিধানে নেয় যদি কোরআনের বিধানে নিত তাহলে কিন্তু সমস্যার সমাধান হয়ে যেত কিন্তু সবাই চায় তার নিজের মতো করে চায় কে এই যে আপনি যখন করেন একটা বিষয়গুলো তারা চায় কিন্তু আমি এটা আমরা এদেশে থাকি আমাদের বলতে হবে এই যে জুলাই সনদ নেয়া এত আলোচনা আমি কিন্তু ভিডিও করেছি আলোচনা করেছি যে জুলাই সনদ না কোরআনের সনদ তোমার এত আলোচনা তুমি যে কোরআনের সনদটা নেও না সনদ মানে ভিত্তি সনদ কি ভিত্তি তা আমি কোরআনের ভিত্তি নেব না আমি মানুষের কথার ভিত্তি নেব আচ্ছা কেউ যদি বেল্ডিং করে এই বেল্ডিং কি কেউ পিলার বা এই যে খাম্বা দেয় বা পিলার স্তম্ভ করে নাকি বাস দিয়ে করে চুরি করে বাঁশ দেয় এরপরে ভাঙিয়ে পড়ে কিন্তু সাধারণত বিল্ডিং করলে ওটা কি দিয়ে করে রড দিয়ে করে কেন কেন সে জানলে আমার ভিত্তিটা মজবুত লাগবে এখন তোমার ভিত্তি হবে তুমি কোরআন দিয়ে তুমি ভিত্তি করে লাহ লাদিস দেয় লাহিস না করে তুমি করে কে কি বলে এই জন্য তারা কিন্তু একমত হতে পারে না এবং অথচ যদি তারা কোরআনের সোরাটা মেনে নেয় ন্যায়পরতা মেলা তাহলে সমাধান এই জন্যই এইটা মানা খেত যে আপনি ডানে মামে যেতে পারবেন না কোরআন অন্তলে কা মানে কোন দিকে মুখ কোন দিকে মুখপ্রদ হবে এমনি অযহাতু অযহে প্রসন্ন সয়ের উনাশি ওইটা ব্যাখ্যারা পাবেন আপনি এই যে দশ নম্বরসো একশো পাশে আসেন আপনি যদি কোরআন যদি আমল করতে চান দশের একশো পাঁচ লাগবে কী লাগবে দেখেন ওয়ান আতিম অজাকালে দিন হানিফা আপনি আপনার মুখ অভিমুখী একবার রাশিয়ার দিকে তাকাবেন রাশা একবার আমেরিকার দিকে তাকাবেন একবার ভারতের দিকে তাকাবেন একবার ওই অস্ট্রেলিয়ার বিভিন্ন দিকে যায় না তমুকের দিকে তমুকের দিকে আমি এই তরিকা ওই তরিকা এই পন্থী ওই পন্থী এদিকে যাওয়া যাবে না আপনাকে বলা হচ্ছে ও আকিম আনন্দে তাকিদ করা হচ্ছে জোর অবশ্যই তুমি প্রতিষ্ঠিত করবে অজাকা তোমার দৃষ্টিভঙ্গি তোমার যে জীবন আচরণ অজমনে তোমার চেরামন জীবন আচরণ জীবন বিধান তোমার চেহারা তোমার অভিমুখী হওয়াটা লি দিনের জন্য দিনটা কার আল্লাহ আল্লাহ আনুগত্য আল্লাহর বিধানের জন্য জীবন ব্যবস্থার জন্য হানিফা একনিষ্ট হবে নিরঙ্কুশ ভাবে সর্বভূত ভাবে বিকান্তিক ভাবে সার্বিক ভাবে তাহলে একনিষ্ট ভাবে কোন দিকে মুখ ফেরাবো আমরা এটা না হলে আপনি কি 415 দেশে শাসন করতে পারবেন এবং এখানে একটা বড় পয়েন্ট যে আমরা শুরুতে বাকারা এর একশো পাঁচে পড়ছিলাম যে মুস্তিক হওয়া যাবে না পরে বলছে বলা এত নামিনাল মুস্তিক এক ইউনিট আল্লাহর বিধান না নিয়ে যদি এখানে বহুত্ববাদ বহু আপনি নেন তাহলে সে মুস্তিক হবে বংশীবাদী হবে তখন সে মুসলিম হতে পারবে না কি পরিষ্কার না একবারে মানে দশের একশো পাঁচ আপনাকে ক্লিয়ার করে দিয়েছে একনিষ্ঠ ভাবে কোরআনের বিধান মানবেন আল্লাহর আইন বিধান মানবেন বহুত্ববাদে বহু বিধানের অধিকারী বহু বিধান বহু কিতাব নেওয়া যাবে না বহু নেওয়া যাবে না যে কারণে মানুষ এক হয় না আল্লাহ বলছেন আচ্ছা বিধান কোনটা দিলে ভালো হবে মানুষ চলবে কি হবে নিরাপত্তা কিসে খাদ্য কিসে সব কিছু আল্লাহ রব্বাল আর কারো জ্ঞান আছে আল্লাহ ঘোষণা দিয়েছেন মায়া দা পাশের পঞ্চাশে জাপা হুকম জাহিলিয়াতে গুণ তারা কি জাহিলি বিধান চায় ওমান আহসান হুকমাল্লে কম ইউ কিনুন ইউ কিনুন নিশ্চিত বিশ্বাসীদের জন্য আল্লাহর চেয়ে সর্বসুন্দর সর্বোত্তম একমাত্র বিধান দাতা আর কে হতে পারে এর বাইরে গেলে জাহিলি বিধান তা আমাদের সমাজে বা বিশ্বের জাহিলি বিধান চলে না আল্লাহর সর্বসত্য বিধান চলে আমি তো বলি জাহিল বলি মূর্খ বলি কেন সব জাহিলি বিধান চলে যতই তুমি পারে না তুমি নিবে না কেন এই ধরনের ভাবে শুধু আল্লাহর আইন মানব এখানে আল্লাহর কথা বললে আবার চতুর্দিকে ঘরে অমুক কি বলছে তমুক কি বলছে কোশাইরি কি বলছে আলু সে কি বলছে খোঁজাইমা কি বলছে হাজারো মতবাদ দেয় তাই না আমাদের সমাজে বিড়ালের বাপের দাম ওই রাতকানার বাপের দাম এখানে এই অমুকের দাম তমুকের দাম কিন্তু কোরআনে আল্লাহর কথা বলার কাজ হয় না এই জন্য মুক্তি মিলছে না সমাধান মিলছে না সমাধান পেতে হলে একমাত্র এর বিধানে বিশ্বকে শাসন করতে হবে কেন করতে হবে এটা না করলে আপনাকে ভয়াবহ পরিণতি ভোগ করতে হবে যেটা বলছে এগারো একশো পাশে এগারো নম্বর ইয়া ইয়লা তেকাল্লাফসিজ নেহিম সেদিন কোনো ব্যক্তি কথা বলতে পারবে নাহলে অনুমতি ছাড়া সাকিম ও সাই সে সেখানে কেউ হবে গ্রহণযোগ্য কেউ হবে আনন্দিত শাকিম মানে নিরানন্দ মানে দুঃখিত হবে আর সাইদ মানে আনন্দিত অর্থাৎ কেউ মুসলিম কেউ কাবের কেউ জান্নাতি কেউ জাহান্নামী এর মাঝে কিছু নাই এবং সেদিন কথা বলতে কেউ পাবে না আলো অনুমতি দেওয়ার অর্থ কি আলো অনুমতি দিবেন তুমি জান্নাতে যাও না জাহান্নামে যাও কিন্তু আর কোনো কথা বলে তার বিচারকে সে সহজ করতে পারবে না পারবে না আত্মবাক্য সমর্থনের কোনো সুযোগ থাকবে আমি এই অপরাধ করছি এখন বলে অ্যাডভোকেসি করে সলিসিটার ধরে তারপরে ব্যারিস্টার ধরে যে আমি একটু মুক্তি পেয়ে গেলাম এটা কি সম্ভব তলিকতে কেন ওয়ামাই আতি সেদিন এমন একদিন দিন আসবেলা তাকাল্লামু নাফসু বিল্লা বিইজনে আল্লাহ অনুমতি ছাড়া কি কথা বলবে এটা অনেক অনুবাদ করে যে অনুমতি দিলে কথা বলতে পারো অনুমতি দিলে কি কথা বলবে সামিনা ওয়া তারামুদ কর জান্নাতে যাবে আর যে আন না যাবে তাহলে কোরআন অনুযায়ী শাসন হয় কোরআনের বিধানগুলো যদি পৃথিবীতে চলে তাহলে মুসলিমরা কি করতে পারবে তারা সাঈদ হবে সাঈদ মানে কি সাঈদ বলতে কি তারা জান্নাতি তারা আনন্দিত আর সাকিউন মানে হ্যাঁ হত ভাগ্য বা ভাগ্য শব্দ তো বলা যাবে না ভাগ্য দেবতার নাম ভাগ্য কেন বলা যাবে না দেখেন আমি লক্ষ্য আমাদের এই সমাজে কোরআনের কোনো আলোকবর্তিকা আসেনি কোরআন তো চূড়ান্ত মহা আলোতে মহাকল্যাণে পরিপূর্ণ কিন্তু আমাদের যে বাংলা ভাষা বা অন্যান্য ভাষাতে উর্দু ফার্সিতে সব কোরআন বিরোধী শব্দগুলো নিয়ে আসে যাতে কোরআনের শব্দ আপনি না শিখতে পারেন এটা অনেক আলোচনা করেছি আপনাদের শুনেছেন অর্থাৎ দেখেন এই জন্য আমাদের মধ্যে ভাগ্য দেবতা বলে এজন্য মানুষ কথায় কথা বলে কি মহাভারত কি অশুদ্ধ হবে তো মহাভারতকে আসলে শুদ্ধ মহাভারত আসলে অশুদ্ধই মানুষ কথায় কথা বলে অকাল মৃত্যু হবে অকালে কারো মৃত্যু হয় মৃত্যু আল্লাহর আদেশ হয় এবং তার পরিণামে হয় বলে যে মৃত্যুর সাথে পাঞ্জাল তো মৃত্যুর সাথে পাঞ্জাল ওড়ে কি কেউ পারে হম এটা পুলিশের লোকে তো পানজালোড়ে পাড়া দেয় না এটা পুলিশের সাথে তো পানজালোরে পাড়া দেয় না এটা পুলিশ তো ওয়েল ট্রেন্ড এবং তো আমাদের কথায় কথায় কিন্তু বর্ণে বর্ণে কিন্তু কবিতায় গানে গানে শুধু শির কে আমি আপনাকে এক হাজার গান শুনাইতে পারবি এক কোটি গান আছে কোটি কোটি যা শিরকে পরিপূর্ণ জাহান্নামিতে পরিপূর্ণ আগুনে পরিপূর্ণ অজ্ঞতায় পরিপূর্ণ এটাই সমাজে চালু ইসলামের গানের নামে এরা সঙ্গীত শিক্ষককে বাধা দেয় কিন্তু এই যে নিজেরা যে গান বাজনা করে মোল্লারা এইটারা বাধা দেয় না এরা ধ্বংস করে আবার মাজার পুজারে আবার তারা হারাল মনে করে এরা আরেক মানে শোনেন সাধারণ কি বলছে যে তোমার কণ্ঠের গান এত মধুর কেন যে তুমি তোমুকের নাম জপছিলা বলছো না বুলবুলি তাই বুলবুলি সালাম তুই আগে সালামের নাম জপার কে আল্লাহর নাম জপলে কণ্ঠ ভালো হয় না আর আল্লাহ বলেন একশো বাউন্ন দোসর করু নি আদি করু তোমরা আমাকে মানো আমার বিধান মানো আমার বিধান বাস্তবায়ন করো আমাকে স্মরণ করো আমি তোমাদের বিধান বাস্তবায়নে তোমাকে সেই সাহায্য করব আর সেখানে বলতে হয়তো মোহাম্মদ নাম মোহাম্মদ বললে নাম মোহাম্মদ বল মোহাম্মদ মানে জপমালা মোহাম্মদ কি জপমালা মোহাম্মদ আল্লাহ নামকে বাস্তবায়ন করেছেন জপ করেছেন সালাম মোহাম্মদ দেন কত কোটি কোটি আলোচনা করলে কোরআনের আইনে হবে আল্লাহ বিধানে না হলে কি হবে পরিণতি কি হবে শিক্ষা নিতে হবে এটা পাবেন আপনি যারা শিক্ষা না এটা আল্লাহ আবার বলছেন যে একশো পাঁচ বারো দেখেন এই বারো চারে কিন্তু আছে ইল্লা রিকরুললি আয় আ মিন এই করানো হচ্ছে জগৎ শ্রমের জন্য বিধান একশো পাঁচ বছর আয়া অনেক আয়াত রয়েছে পিৎসা ডাকাশ্রিন জমিনের সময় অনেক আয়াত বিদ্যমান প্রকাশিত স্পষ্ট ইয়া মর রুন আলেইয়া ওই আয়াতগুলোর আলোচনার মধ্যে দিয়ে চলাফেরা করে মানুষ কিন্তু আলাদা আয়াতের মধ্যে থাকে না চাদ আয়াত সূর্য আয়াত সমুদ্র যত সৃষ্টিরাজি আছে এগুলো কি আলার আয়াত না তো এই আয়াতগুলো তিরিশের একুশ বাইশ তেইশে আছে। ওম আন্হা মরিদুন তারা যে চলাফেরা করে তারা মুখ ফিরে নেয় এরপর তারা কি করে এই মুখ ফিরে নেয় অর্থাৎ আপনারা আয়াতগুলো একটু ভাবে না ভাবে এই জন্য দেখেন এই সমাজে চলাফেরা আল্লাহ কিন্তু কত কি শব্দ ব্যবহার করছে তারা এই সমাজে এখানে করে হাঁটি করে মারিমারে অতিক্রম হাঁটাহাটি করে কিন্তু হাঁটাহাটি করে আল্লাহর সূর্য আল্লাহর চাঁদ আল্লাহর দুনিয়া আল্লাহর পানি সব সবকিছু ব্যবহার করে না আল্লাহর সৃষ্টি ছাড়া আল্লাহর নিয়ামত ছাড়া কোনটা তারা বানাইছে ব্যবহার করে বলো তো একটা নাম বলো তো হ্যাঁ তারা যে কৃত্রিম এই তারা যে কৃত্রিম শশা বানায় আর্টিফিশিয়াল যে করলা বানা এই আল্লা আল্লাহ অবদি করলা তৈরি না করতেন বা শশা তাহলে কি তারা করলা গাড়ি বা এই করোলা বানাইতে পারতো আল্লাহদি সূর্য না দেয় সূর্যের আলো নিয়ে আমি যে আলোচনা করবো সূর্যের যে এই যে সানবিমা বা সানলাইফ এটা কতটা প্রয়োজনীয় এটা মানুষের জন্য যে আল্লাহ সূর্য না দিতেন তারা কি করতে বল এখন বিজ্ঞানীরা এখন বিজ্ঞানীরা বলতো যে সূর্য বিজ্ঞানীরা যে তোমরা যত কিছু করো দৈনিক কম বাকি বিশ মিনিট সূর্যের আলোতে থাকো ভিটামিন ডি এগুলো তোমার কাজে লাগবে তো এখন বলতো তো সূর্যটা আলো তৈরি না গেলে তুমি এটা করতে গিয়ে এবং তো আরও বলছে ভিটামিন ডি নামে বা অন্য নামে যা তৈরি করছে মেডিসিন তাতে কোনো সমাধান হবে না তোমাকে এই সূর্যের আলোজা সূর্যের আলোই লাগবে কে

সাধারণত মানুষকে এই প্ররোচিত করে না সেটি যাই তো আমরা শেষ করছি পরে আবার প্রবাহিত হবে বারো একশো পাঁচও হচ্ছে যে মানুষ আল্লাহর আয়াত নিয়ে সারা জগতে চলাফেরা করে কিন্তু না সময় না এটা তো আমাদের আরো কিছু তাহলে এখন পৃথিবী দর্শন বিশ্ব জগৎগুলো শাসনের জন্য পরিচালনার জন্য কোরআনের বাইরে যাওয়া লাগবে হুম যে আমি জাহাদগুলো এখানে আল্লাহর দয়ায় এখানে আল্লাহ দিলেন এর বাইরে তা আপনি কোন ব্যাপারে যাবেন আমাকে বলেন সেই ব্যাপারটা পান না এরা বলে আমরা পাই না তা তুমি আয়াতে আসো নাও না কেন তুমি তো এই জন্য হ্যাঁ এটা কারণ কি কেন পায় না ভালো কথা কেন পায় না এটা ষোলো একশো পাশে বলছে না আনবে না যারা আল্লাহর আয়াত গুলোকে মানতেছেন আনবে না তারা আল্লাহর আয়াতের ব্যাপারে মিথ্যা রচনা করছে করবে কারণ কি হচ্ছে মিথ্যাবাদীর উপরে মিথ্যাবাদী মিথ্যাবাদীদের মিথ্যাবাদীর গোষ্ঠী এখন কথা বাস্তব কিছু কি বলুন না যত কথা বল মিথ্যা বলে না সেমিনারে বলো সিম্পোজিয়ামে টক শোতে জনগণের সাথে দোকানে ঘরে বাইরে আবাসে যা বলে মিথ্যা যত মিথ্যা রে আল্লাহ আয়াত নিয়ে কোনো আল্লাহ আয়াতের নামেও মিথ্যা বলে কি আপনি জানেন এই যে সালামংলা নুহু দেখেন ফেরাউনের স্ত্রীর নামটা বাইর করছে আসিয়া কিন্তু সালামংলা নুহুর স্ত্রীর নামটা আবার খুঁজে পায় নাই

একটা ঘটনা বানাইছে নাম বানাইছে জোলেখা মানে ওদের সুবিধার জন্য বানায় আবার এত খারাপ দল মানে এর বাইরে সে গিয়েও ধরা খায় মানে কোরআন নামানলে যে অপদস্থতা হয় এটা কিন্তু প্রমাণ তারা কিন্তু দেখবেন হ্যাঁ এটা আপনি একটা বলি কোন একটা আয়াত বললেন হ্যাঁ এই আয়াত আছে হ্যাঁ অনেক ব্যাখ্যা আছে তো দশজন আপনি একশো জন বলল আনে একশো রকম কথা বলবে আমি এটা পেয়েছি ওটা পেয়েছি আর আমার মতো শুদ্ধ তোর মতো শুদ্ধ ও উনি যেটা বলছে ওরা সহি সনদটা সহি না আমারটা সহি আল্লাহর কথা না বাদ দিয়ে নিজে নিজের সহি বানানো শুরু করছে এটা বলো তো এটা আমাদের মতে হ্যাঁ আপনি বলছেন আপনাদের মতে আমাদের মতে এটা না তো কিভাবে সে মানুষের নিজে কাফের হচ্ছে কাপে আসে অন্য কেউ কাফের বানাচ্ছে এই বন্ডামি থেকে বের হয়ে আসতে হবে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র কোরআন দিয়ে আমাদের জগৎ সমস্যা যারা করে না তারা মিথ্যাবাদী تلميذ دي صدق الله عز ما دي وآخر دواهم والحمد لله رب العالمين سلام عليكم انتبهوا المباركة طيبة لا